নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের দই আলুর দম করে দেখাবো। দই আলু অথবা আলু নিরামিষ আলুর দম বলতে পারো। তার জন্য আমি পাঁচশো গ্রাম মতো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলু সেদ্ধ করাটা তোমাদের দেখাইনি। আলু সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম। শীতকালের নতুন আলু, ছোট ছোট যে আলুগুলো, সেই আলু দিয়ে আমি তৈরি করছি। আলুগুলো আমি সেদ্ধ করে আমি কাঁটা চামচ দিয়ে সব কটা আলু ফুটো ফুটো করে নিয়েছিলাম, তাহলে না আলুর দমের ঝোল আলুর মধ্যে ঢোকে। পুরো আলুর গাটা আমি ফুটো ফুটো করে নিয়েছিলাম কাঁটা চামচ দিয়ে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম আর আলুগুলো ভাজতে দিলাম। ভালো করে একটু ভেজে নিতে হবে আলুগুলো, তাহলে টেস্টি হয় আলুর দমটা। ভাজা হয়ে গেছে আমার, আলুগুলো তুলে নিলাম। শীতকালে রুটি, পরোটা, লুচি সব দিয়েই আলুর দম খেতে ভালো লাগে, জিরা রাইস। এবার আমি ওই যে তেলটুকু ছিল ওর মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আর জিরে দিলাম এক চামচ মতো, আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর হিং দিলাম হাফ চামচ। নিরামিষ আলুর দমে হিং দিলে ভালো লাগে গন্ধটা। আমি অফ ক্যামেরায় আর একটু তেল দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো আমি আধখানা, একটা বড় টমেটোর আর্ধেকটা দিয়েছিলাম। যেহেতু এটা দই আলুর দম, সেহেতু দই দেবো আমি একটু বেশি করে, সেই জন্য টমেটোটা আর্ধেক দিয়েছিলাম, একটা বড় টমেটোর হাফ দিয়েছিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর এক ইঞ্চি মতো আদা। সেটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। আমি আঁচটা সিমে রেখে কষাচ্ছিলাম যাতে পুড়ে না যায়। এবার হলুদ দিয়ে দিলাম এক চামচ। এবার আমি দেড়শো গ্রাম মতো দই দিয়েছিলাম আর কাশ্মীরি লঙ্কা দিলাম এক চামচ।
এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। আর সামান্য ধনের গুঁড়ো দেবো, আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো বাটা। আলুর দম বেশি ঝাল ভালো লাগে না রুটি পরোটা দিয়ে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আর সব সময় রান্নায় টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে নিতে হবে, বা বন্ধ করে দিলেও চলবে, তাহলে দইটা ফেটে যায়। আর দইটাকেও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আমি দইটা দিলাম। এবার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার ওই দই দিয়ে খুব ভালো করে আলু আলুগুলো কষিয়ে আমি রান্না করে নেব। এটাতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপ মতো জল দিলেই হয়ে যাবে। আমি জলটাও তোমাদের দেখাইনি, দেওয়াটা স্কিপ করে গেছি। আমার কিন্তু আলুর দমটা তৈরি হয়ে গেছে। এবার আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার রান্নাটা রেডি। গরম মশলা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম ফোড়নে, আমি আর দেবো না। দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে, গন্ধটা সুন্দর আসে। তোমরা ইচ্ছা করলে ধনে পাতাও দিতে পারো। আমি যেহেতু দই আলুর দম, ওই জন্য ধনে পাতা দিইনি। টক মিষ্টি হবে আলুর দমটা, খুব ভালোভাবে খেতে, করে দেখো এক।